ইন্টারনেটে প্রতিনিয়ত নানান রহস্যময় ও বিস্ময়কর ভিডিও শেয়ার করা হয়। এসব ভিডিও আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী সত্যিই এক আশ্চর্য ও রহস্যে ভরপুর জগৎ। আজকের ভিডিওতে আমরা এমনই কিছু চমকপ্রদ ও আকর্ষণীয় মুহূর্ত শেয়ার করব। চলুন শুরু করা যাক।
Oh, John John, go get help. Go get Mom. Go get Mom!
এই ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি জঙ্গলের একটি পুকুরের পাশে অবস্থান করছেন। হঠাৎ পুকুরের পানিতে একটি অদ্ভুত মাথা ভেসে উঠতে দেখা যায়। ব্যক্তি সাথে সাথে তার মোবাইল দিয়ে দৃশ্যটি রেকর্ড করেন। তিনি প্রাণীটির কাছে গেলে দেখা যায় প্রাণীটির হাত পা ছোট বাচ্চার মতো, মাথা তুলনামূলক বড়, শরীর সাদা এবং চোখগুলো উজ্জ্বল। ঠিক কোন জঙ্গলে এই ভিডিও ধারণ করা হয়েছে তা জানা যায়নি এবং এমন প্রাণী আগে কখনো ক্যামেরায় ধরা পড়েছে কিনা সেটিও নিশ্চিত নয়। আপনারা আগে এমন কোনো প্রাণী দেখেছেন কিনা কমেন্টে জানাতে পারেন। সাপ ধরার অদ্ভুত প্রতিযোগিতা। এই ভিডিওতে দেখা যায় শত শত যুবক হাতে সাপ ও লাঠি নিয়ে পাহাড় থেকে নামছে। মনে হচ্ছে এটি কোনো সাপ ধরার প্রতিযোগিতা। জানা গেছে ভারতের উত্তরাঞ্চলের একটি সম্প্রদায় প্রতি বছর এই ধরনের উৎসবের আয়োজন করে এবং এর সাথে ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পৃক্ত থাকে। এ দৃশ্য দেখে বলা যায় ছেলেগুলোর সাহস সত্যিই প্রশংসনীয়। এই ভিডিওতে দেখা যায় একটি গাছের সাথে গরু বাঁধা আছে এবং একটি সাপ গরুর দুধ খাওয়ার চেষ্টা করছে। গ্রামীণ এলাকায় অনেকেই বিশ্বাস করেন সাপ গরুর দুধ পান করে, তবে বাস্তবে সাপ কি গরুর দুধ হজম করতে পারে তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ আছে। শুধু দুধ নয়, মাঝে মাঝে ফল খেতেও সাপকে দেখা যায়। এই ভিডিওতে দেখা যায় একটি সাপ গাছের পেয়ারা কামড়ে খাচ্ছে, তাই খাওয়ার সময় ক্ষত পেয়ারা থেকে বিরত থাকাই ভালো। এই ভিডিওতে দেখা যায় পুকুরে কুমির ভাসছে আর তার ওপর দিয়ে একটি মেয়ে দড়ি দিয়ে ঝুল খাচ্ছে। মেয়েটির সাহস সত্যিই প্রশংসার যোগ্য, তবে এ ধরনের কর্মকাণ্ড অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। অন্য একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় নদীতে নৌকা চালানোর সময় দুটি গুইসাপ একে অপরকে মানুষের মতো গলা জড়িয়ে আছে। এই অদ্ভুত দৃশ্যটি ইন্টারনেটে দ্রুত ছড়িয়ে পড়ে এবং সবার কৌতূহল বাড়ায়।
এই ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি রাতের বেলা মোটরসাইকেল নিয়ে রাস্তায় চলছিলেন। পথে তিনি দেখতে পান গাছের সাথে সাদা কাপড় পরা কিছু মানুষ বাঁধা রয়েছে। যত দূর যাচ্ছিলেন ততই একই ধরনের দৃশ্য চোখে পড়ছিল। বাঁধা ব্যক্তিদের মুখ ছিল অত্যন্ত ভয়ঙ্কর, যার কারণে চালক আতঙ্কিত হয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর তার কি হয়েছিল তা জানা যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম আরও অদ্ভুত ও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।